বন্ধুরা, তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। আজকে রাত থেকেই বৃষ্টি, কি বৃষ্টি, কদিন ধরে কি বৃষ্টি, জামা কাপড় তো শুকাচ্ছেই না, সব ফেলে রেখেছি, ভাল লাগছে না। কালকে লক্ষ্মী পুজো যদি না শুকায় কীরকম লাগে বলো তো? ঘরের মধ্যে প্যাচ প্যাচ করছে, মানে কীরকম একটা অসহ্য ভাব লাগছে জামা কাপড় যদি ভিজে থাকে। আর এই যে ছেলে আর আমি লিকার চা করে নিয়ে বসে গেছি, বিস্কুট মুড়ি। আর এই দেখো রান্না করবো আজকে দেশি কমলি শাক, দেখেছো? এই দেখো দেশি কুমলি শাক আর এই মূলো শাক ভাজবো। আর কি দেখি করি, ভাজবো, এখনো কাটিনি।
এটা কাটো, কাটো, এটা কাটো, এটা কাটো, এটা কাটো।
হুম, তা কাটার কি হয়েছে। তারপরে এই চাল মেপে নিয়েছি, ভাতটা বসাবো। আর ছেলেকে দেখে একটু মাংস আনতে পাঠাবো, মাংস রান্না করবো। ঠিক আছে বন্ধুরা, সারাদিন যা করি তোমাদের সাথে সব কিছু শেয়ার করবো। বন্ধুরা রান্নাবান্না কমপ্লিট, মাংস, কুমলি শাক আর মূলো শাক, আর এই যে ভাত, আর সব কাজটা সারা হয়ে গেছে। এখন ছেলেকে ভাত খেতে দেবো। ঠিক আছে বন্ধুরা, যা সারাদিন যা করি তোমাদের সাথে সব কিছু শেয়ার করব। আর এই যে মাংস দেখো, মাংসটা কত সুন্দর। আর এই যে কমলি শাক, দেশি কমলি শাক, আর এই যে মূলো শাক। বন্ধুরা এই যে আমার ছোট ছেলে দুধ চকো নিয়ে বসে গেছে, রিজু আজ করিস না। আর এই যে আমরা তিনজনে লিকার চা করে নিয়ে বসে গেছি। আর এই যে বিস্কুটের প্যাকেট। আর এই যে আমার ননদের মেয়ে এসেছে, দেখো বন্ধুরা, এই যে আমার ননদের মেয়ে, এই হাই করে দে বন্ধুদের। আর এই যে আমার ছেলে, বড় ছেলে, ওই যে এই দে রিজু মুড়ি কোটো দে, যা যাক। ঠিক আছে বন্ধুরা, চা খাওয়া যাক। ব্লগটা যদি ভালো লাগে তোমরা সবাই লাইক শেয়ার কমেন্ট করে দিও আমার যে সমস্ত ফেসবুকে বন্ধুরা। টাটা। সব তো ভিডিও দেখাতে পারলাম না আজকে কাজের ব্যস্ততাতে, তাই যে চারটে নারকেল ছুলে রেখেছি, কালকে তো নাড়ু করবো। আর এই যে ফল কিছুটা এই যে এই ব্যাগের মধ্যে আছে, আরও আছে ওই ঘরে আমার শাশুড়ি ঘরে। আর কালকে যাবে সকালে বাজার করতে আরও। তা কালকে লক্ষ্মী পুজো, তোমাদেরকে সবার বাড়িতে তো কালকে লক্ষ্মী পুজো, আমার বাড়িতে লক্ষ্মী পুজো, তোমাদের তো বললাম আসবে তোমরা কালকে যদি আসতে পারো। তোমরা সব আমার সকল বন্ধুদের, ইউটিউবের বন্ধুদের সবাইকে বলছি এসো আমাদের বাড়িতে। এখন বলার দরকার নাহলে বলবে দিদি ভাই বলোনি কেন। তোমাদের কাছে এই ব্লগটা ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করে দিও। সেরকম কিছু ভিডিও আজকে দিতে পারলাম না, কালকে আবার কাজে ব্যস্ততা থাকবো, যতটা পারবো তোমাদের সামনে ব্লগ ভিডিও নিয়ে দেওয়ার চেষ্টা করব।